সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব সামান্য ফলের শুদ্ধ প্রকার সামান্য ফল সম্পর্কে আলোচনা করব। এই সামান্য ফল ব্যাখ্যা করে বুদ্ধ নির্বাণর নির্বাণের পথ প্রদর্শন করে বৌদ্ধ সাধনের শ্রেষ্ঠতা কোথায় তা তিনি প্রতিপাদন করেছেন। তো এই মূলত এই সামান্য ফল সূত্রটি বা সামান্য ফলের যে ব্যাখ্যাটি রাজা অজাতশত্রুরকে ভিত্তি করেই এটি আলোচনা করা হয়েছে। তো সেই জন্য আমরা রাজা অজাতশত্রু কে ছিলেন, তিনি কেন এত বুদ্ধর তিনি কেন বুদ্ধের প্রতি এত গভীর যে শ্রদ্ধান্বিত ছিলেন, তো তা সম্পর্কে আমি আলোচনা করছি। তো তার আগে আমাদের অজাতশত্রু সম্পর্কে জানতে হবে। তো অজাতশত্রু ছিলেন মগধ রাজ রাজা। তার পিতার নাম বিম্বিসার ও মাতার নাম বৈদেহী। তিনি দেবদত্তের চক্রান্তে নিজের পিতাকে হত্যা করে সিংহাসন দখল করেছিলেন। তিনি বুদ্ধের বিদ্বেষী ছিলেন, এমনকি তার রাজ্যে বুদ্ধের পূজা করা এবং বুদ্ধের নাম নেওয়াও বন্ধ করেছিলেন। বুদ্ধকে হত্যা করার জন্য তিনি দেবদত্তকে বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন, কিন্তু দেবদত্ত ও অজাতশত্রু বুদ্ধের বিভিন্ন ক্ষতি সাধন করেও সফল হতে পারেনি। অবশেষে দেবদত্ত কৃতকর্মের ফলে পৃথিবী তাকে গ্রাস করেছিল। দেবদত্তের এই করুণ অবস্থা দেখে অজাতশত্রু মানসিক অশান্তিতে ভুগতে থাকেন। তিনি ছয়জন তীর্থঙ্কর আচার্যের নিকট গিয়েও মানসিক প্রশান্তি পাচ্ছিলেন না। পরে রাজবৈদ্য পরে রাজবৈদ্য জীবকের অনুরোধে সহায়তায় বা বুদ্ধের কাছে উপস্থিত হয়ে সামান্য ফলসূত্র সম্পর্কে প্রশ্ন করেছিলেন এবং সেই সামান্য ফলসূত্র শ্রবণ করে মানসিক প্রশান্তি লাভ করে তিনি বুদ্ধের উপাসকত্ব গ্রহণ করেছিলেন। তো তিনি বুদ্ধের প্রতি এত গভীর শ্রদ্ধান্বিত কেন? এক সময় মগধরাজ অজাতশত্রু তার মানসিক প্রশান্তি আনয়নের উদ্দেশ্যে সমসাময়িক খুব নামজাদা ছয়জন তীর্থঙ্কর আচার্যের নিকট একের পর এক গমন করেন। তারা হলেন প্রকুতকাচ্ছায়ন, মোগ্গলি গোসাল, অসিত কেশকম্বলী, প্রকুতকাচ্ছায়ন, নিগ্রন্থ নাথপুত্র ও সঞ্চয় বেলষ্টিপুত্র।
তিনি এদেরকে প্রশ্ন করে কোনরূপ সদুত্তর না পেয়ে হতাশ মনে ফিরে আসেন। একদিন রাজবৈদ্য জীবক রাজার এসব কথা জানতে পেরে বুদ্ধের নিকট যেতে অনুরোধ করলেন, কিন্তু রাজা বুদ্ধের নিকট যেতে রাজি হলেন না, কারণ তিনি বুদ্ধের বিদ্বেষী ছিলেন। তা সত্ত্বেও জীবকের বারবার অনুরোধের কারণে রাজি হয়ে বুদ্ধের নিকট উপস্থিত হলেন এবং কুশলাকুশল বিনিময় করে বুদ্ধের কাছে সামান্য ফল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে ভগবান বুদ্ধ বলতে লাগলেন, রাজার আজ্ঞাবহ দাস এক রাজার আজ্ঞাবহ দাস শ্রমণ বা ভিক্ষু হবার পর তিনি রাজা এবং জনগণের দ্বারা পূজিত হন এবং পবিত্র স্থান বা বিহারে অবস্থান করার অধিকার অর্জন করেন। দুই, রাজা আজ্ঞাধীন প্রজা পুণ্যগামী হয়ে শ্রামণ্য শ্রামণ হওয়ার পর তিনি রাজা ও জনগণের কাছ থেকে প্রদীয় চীবর, পিণ্ডু পাত্র, শয্যাসন ও রোগের ওষুধপত্র দান হিসেবে লাভ করেন। শ্রমণ গুরুর সহায়তায় কায়িক সংযমী, বাক্য সংযমী, চিত্ত সংযমী হয়ে সবিতর্ক, সবিচার, বিবেকজ ও প্রীতিসুখ মণ্ডিত প্রথম ধ্যান লাভ করেন। চার, শ্রমণ শীল সম্পন্ন হয়ে পঞ্চেন্দ্রিয় সংবৃত হয়ে বিতর্কাতীত, বিচারাতীত সমাধিজ ও প্রীতিসুখ মণ্ডিত দ্বিতীয় ধ্যান লাভ করেন। পাঁচ, শ্রমণ বা ভিক্ষু দাঁড়ানে, গমনে, শয়নে, উপবেশনে এই ছাড়ি ইর্যাপথ চিঠিপ্রায়ণ হয়ে পঞ্চনবীরণ, পঞ্চনিবরণ, কামসন্দ, বেপাদ, অদত্ত, কুকীর্ত, স্থনমেধ্য ও বিচিকিৎসা প্রহীন হয়ে তৃতীয় ধ্যান লাভ করেন। শ্রমণ বা ভিক্ষু সমাধিস্থ হয়ে ধীরে ধীরে প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান ও চতুর্থ ধ্যান লাভ করেন। বিদর্শন জ্ঞান চতুর্থ ধ্যানলাভী বিদর্শন ভিক্ষুর চিত্ত সমাহিত, পরিশুদ্ধ ও স্থির অবস্থায় জ্ঞান দর্শন বা বিদর্শন জ্ঞান অভিমুখে চিত্তকে নমিত করেন এবং প্রকৃষ্টরূপে জানতে পারেন যে তার কায় সারি মহাভূত মাতা পিতা দ্বারা উৎপন্ন, অনিত্য ও বিনাশীল। তার এই বিজ্ঞান সেখানে আশ্রিত ও প্রতিবন্ধক। আট, মনোময় কায়া নির্মাণ। সে ধ্যানী শ্রমণ বা ভিক্ষু মনোময় ঋদ্ধি দ্বারা ইচ্ছামতো বহুবিধ কায় নির্মাণ করতে পারেন। নয়, ঋদ্ধিবিদ জ্ঞান। সে শ্রমণ বা ভিক্ষু ঋদ্ধিবিদ জ্ঞান দ্বারা বহুবিধ ঋদ্ধি নির্মাণ করতে সমর্থ হন, যেমন একজনের বহুজন, বহুজনের একজন হন। নিজেকে আবির্ভূত করে আবির্ভূত ও অন্বয়িত করে আকাশে গমনের ন্যায় তিনি পাহাড় ও পর্বত ভেদ করে অপর পারে অবাধে গমন করেন। চন্দ্র ও সূর্যকেও হস্ত দ্বারা স্পর্শ করেন। সশরীরে ব্রহ্মলোক পর্যন্ত গমন করেন। দশ, দিব্যশ্রুত জ্ঞান। সে ধ্যানী শ্রমণ বা ভিক্ষু দিব্যশ্রুত জ্ঞান দ্বারা দূরস্থ নিকটস্থ দেব ও মনুষ্যগণের শব্দ শ্রবণ করতে সক্ষম হন। এগারো, চিত্তপর্যায় জ্ঞান। সে ধ্যানী শ্রমণ বা ভিক্ষু চিত্ত দ্বারা মনুষ্য, দেবতা, ব্রহ্মাদি যে কোনো প্রাণীর চিত্তভাব জানতে পারেন। স্বরাগ বিতরাগ, সদোষ বিতদোষ, সমূহ বিতমোহ, সংক্ষিপ্ত সমাহিত অসমাহিত বিমুক্তি অবিমুক্তি চিত্তের অবস্থা প্রকৃষ্ট রূপে জানতে পারেন। জাতি বারো, জাতিস্বর জ্ঞান। সে ধ্যানী শ্রমণ বা ভিক্ষু জাতিস্বর জ্ঞানের দ্বারা এক জন্ম, দু জন্ম, শত জন্ম, সহস্র জন্ম, বহু জন্ম, বহু সংবর্ত বিবর্ত কল্পের জন্ম সম্পর্কে স্মরণ করতে পারেন। তিনি অমুক জন্মগ্রহণ করে অমুক সুখ অনুভব করে করেছিলাম তা জানতে সক্ষম হয়। তেরো, সত্যগণের সতী উৎপত্তি জ্ঞান। সে ধ্যানী শ্রমণ বা ভিক্ষু সুত সতী উৎপত্তি জ্ঞানের দ্বারা বিশুদ্ধ লোকাতীত অতীন্দ্রিয় দৃষ্টিতে সত্যগণ মৃত্যুর পর কোন কর্মের দ্বারা কে কোথায় উৎপত্তি হয় তা সম্যকভাবে জানতে সক্ষম হয়। চোদ্দ, আসবক্ষয় জ্ঞান। চিত্তের সমাহিত অবস্থায় শ্রমণ বা ভিক্ষু অমাবস্যায় জ্ঞান লাভ করে পূর্ণিমায় অমাবস্যা অমাবস্যা জ্ঞান লাভ করে নির্বাণ প্রাপ্ত হন। সরি আশাবক্ষয় জ্ঞান লাভ করে তিনি নির্বাণ প্রাপ্ত হন। তিনি দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধগামিনী প্রতিপদা ও পতিত্ব সমুৎপাদ নীতি সম্পর্কে প্রকৃষ্ট রূপে জ্ঞাত হন। এর মাধ্যমে তিনি নিশ্চিত হন তার ক্ষীণ জন্ম ব্রহ্মচর্য পরিপূর্ণ করণীয় কার্যকৃত এবং পুনরায় তিনি ভবে উৎপন্ন হবেন না। তো এই উপরোক্ত আলোচনায় দেখা যায় সন্ন্যাস জীবনে বাহ্যিক সামান্য ফল দুটি এবং আধ্যাত্মিক সামান্য ফল দ্বাদশটি, সর্বমোট চোদ্দটি সামান্য ফলের সংক্ষিপ্ত বিবরণ আলোচনা করা হয়েছে। বৌদ্ধ ধর্মের চরম উপলব্ধি নির্বাণ, অর্থাৎ জরা, ব্যাধি ও মৃত্যু ইত্যাদি দুঃখের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নির্বাণ।
বুদ্ধ চোদ্দ প্রকার প্রত্যক্ষমান ফল দ্বারা নির্বাণের পথ প্রশস্ত করে বৌদ্ধ সাধনার শ্রেষ্ঠতা কোথায় তা প্রতিপাদন করেছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এক অন্য এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন।